অমুক ভালো না, ঠিক আছে? তো তোমাদের কি করতে হইব, সবসময় সবার সাথে ভালো ব্যবহার করতে হইব, পড়াশোনা ঠিক মতো চালা যেতে হইব। আর যখন সন্ধ্যা হবে, সন্ধ্যার সময় বাসায় চলে যাবা, সন্ধ্যার পরে কেউ বাইরে বাজার আড্ডা দিবা না, মনে থাকবো? ঠিক আছে? বিড়ি সিগারেট কেউ খাইবে না। বিড়ি সিগারেটের কি নাম জানো সবাই? এই ইয়া, এই কল্লিক সিগারেটের নাম কি? যদি সাবধান, কেউ সিগারেট খাইছো খবর আছে, মনে থাকবো?
ওই ওটা জানে।
সিগারেট খাইলে কি হইব? হ্যাঁ, এইদিকে তুমি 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 তোমাদের উদাহরণ দেই, এদিকে এই তুমি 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 এই ধরো, এই যে সাইড আছে, তুই সিগারেট খাও, এই যে কল জায়গা আছে না, এই যে এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে ক্যান্সার হইব, ফুসফুসে তোমরা এটা এটা পুড়ে যাইব, ছাই কয়লার মতো এটা পুড়ে যাবো।
ফোন টোন ধরলে বেটা ফোন ধরস না, বুঝলাম না, আড়াই গেছিস না তখন।
পুড়ে গেলে কি হবে জানো? যদি বাঁচতে একশো বছর, তখন বাঁচবা কয় বছর জানো?
ও আচ্ছা আচ্ছা, এখন আমি বেতন ধর আছে বর্তমানে, মোবাইলের সাথে নিয়ে আসছিলাম,
মাত্র পঞ্চাশ বছর বা চল্লিশ বছর। তাহলে কি করে যাইতো না? সিগারেট খাওয়া যাইব না।
সিগারেট খাওয়া যাবে না।
আর মাইয়া মানুষ থেকে দূরে থাকতে হইব, মনে রাখবো?
মোবাইলের সাথে নিয়ে আসছিলাম
প্রেম প্রীতি ভালোবাসা এটা পরে,
বেতন ধর।
এই যে একেবারে আছে
দশ বছর বিশ বছর পরে, এখন এই সময় পড়াশোনা করবা, ঠিক আছে? মনে থাকবে?
আসতে বলছি একটু করে জানি চাষে পুরো যাচ্ছে তারা সব
সবগুলো ঠিক মতো মনে রাখবা। আর হচ্ছে মেন লক্ষ্য হইছে পড়াশোনা করতে হবে ঠিক মতো।
আর আবার কি বালা না।
পড়াশোনা করলে খেত খেত কাম করা লাগতো না, আর যদি পড়াশোনা না করো খেত কাম করতে হইব, মানুষের বাড়িতে কামলা দিতে হইব, গাড্ডার ধরে লয়ে যাইব, এই কাম কর, সারাদিন কষ্ট করবা, টিয়া দিব মাত্র দুইশো।
দিয়ে দিতাম।
আর পড়াশোনা করলে মাসে কামাইবা এক লাখ দুই লাখ তিন লাখ, ঠিক আছে?
তাও কি এসি রুমে বসে থাকতো।
আবার এসি এসি রুমে বসতে হবে, এসি। এখন এই যে রোদের মধ্যে কাম করবা, এই যে সোনার শরীরটা এই যে এর মতো কাইলে হয়ে যাবো, এই যে দেখছো কাইলে সামনের অবস্থা। আর আর এসির মধ্যে থাকলে সুন্দর করে দেখবো এই কালা শরীর ফর্সা হয়ে যাবো।
এই যে এই যে একজন
শরীর কোনো সমস্যা না, শরীর তো আল্লাহর দান, এটা লইয়া কোনো কথা নাই। কথা হইলো নিজেরা যদি কষ্ট না দিতে চাও পড়াশোনা ঠিক মতো করবা, ঠিক আছে? তাহলে এসি রুমে চাকরি করতে পারবা।
এ খালি গোয়া হবে, গোয়া হাইরে বেশি।
এটা গোয়া গোয়া হারলে গোয়া মারামারি করলে হইতো না, ঠিক মতো কি করতে হইব, পড়াশোনা করতে হবে। হাত বাবা ভাঙে গেলে এ তোরা টানবো কেটা? যদি গোয়া গাছটা পড়ে যাস, হাত পাটি ভাঙলে কেটা টানবো? তখন লুল হয়ে থাকবে, লুল হয়ে থাকবে, লুল হয়ে পড়ে থাকবে। তুই তুইও পারিস না, লুল হয়ে পড়ে পড়ে থাকলে কেটে দেখবো? এইটা উড়া যাইতো না, ঠিক আছে? মা মা বাবা কখনোই বলবে না যে তোরা গাছ উঠতে কখনো লয়ে কয়। এই জন্য পড়ে গেলে সমস্যা, অনেক সময় ভূতে ফালাই দেয়, দেখবো যে হাত ভেঙে গেছে, মরে গেছো, তোর তো মরে গেছো, আত্মা যাবে আসমানো শেষ। কথা ক্লিয়ার? কারো কোনো প্রশ্ন আছে? কোনো কিছু জানার আছে? তাহলে সুন্দর করে সবাই জ্ঞানটা মাথায় রাখবা। সবার আগে পড়াশোনা, এরপর হচ্ছে ভালো একটা চাকরি, আর নাহলে ব্যবসা করবা, ঠিক আছে? ব্যবসা করলে আবার লাভ আছে, চাকরি থেকে ব্যবসা, ব্যবসায় উন্নতি বেশি, টাকা পয়সা বেশি, ঠিক আছে? ব্যবসাটা মাথায় রাখতে বেশিরভাগ। হ্যাঁ ঠিক আছে, টাকা পয়সা দরকার হলে টাকা পয়সা দিমু, তোরে দিমু এক লাখ, তোরে দিমু এক লাখ, তোরে দিমু দুই লাখ।
ইনভেস্ট করো টাকা।
ব্যবসা করতে না? তোরা দিয়ে এক লাখ দিলাম, তুই কি ব্যবসা করবি তুই কর। আমি এক লাখ টাকা দিলাম। এই সবাই চুপ, তুই কিসের ব্যবসা করবি? বুঝতে না, কিসের দোকান?
হ্যাঁ,
কিসের দোকান?
মজার
মজার চিপস আনা সুরিতা। আচ্ছা, তোমরা তো এক লাখ টাকা দিলে তুমি কি ব্যবসা করবা? মনিহারি, তুমি কি ব্যবসা করবা? চার দোকান। আচ্ছা চোপ চোপ, তোমার এক লাখ টাকা দিলে তুমি কি ব্যবসা করবা? মনিহারি।
মনিহারি বলতে কি? কি কি কি?
মনিহারি বলতে কি চাল ডাল মজা বিস্কুট সেইটা। আচ্ছা, এই তোমার এক লাখ টাকা তুমি কি কি ব্যবসা করবা?
তিনের।
কিসের দোকান? তা হাসি দেওয়ার কিছু নাই, ব্যবসা বুঝতে হইব। এই তোমার এক লাখ টাকা তুমি কি ব্যবসা করবা? কথা না? বাহ, এত ভালো লোক। আচ্ছা যাই হোক, ব্যবসা যে করো না কেন ব্যবসা ভালো, ঠিক আছে? সবাই ভালো দেখো। হ্যাঁ, এই ভালো দেখো সবাই, আল্লাহ হাফেজ।